অহংকারের আলামত। একজন মানুষের অন্তরে অহংকার আছে কিনা সেটার কিছু সুস্পষ্ট আলামত বা লক্ষণ রয়েছে। তন্মধ্যে প্রধান আলামত হল, অহংকারী ব্যক্তি কখনো সত্যকে সহজে মেনে নিতে পারে না। যখন সত্য তার সামনে হাজির করা হয় তখন সে সেটাকে অস্বীকার করে, অনেক সময় অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। অনুরূপভাবে সে নিজের ভুলের কথা কখনোই স্বীকার করতে চায় না, বরং সব সময় নিজের অবস্থানকে ঠিক প্রমাণের জন্য অযৌক্তিক যুক্তি দাঁড় করাতে থাকে। আর যখন দেখে যুক্তিতে হারতে বসেছে তখন সে হয়তো কথার মোড় ঘুরিয়ে দেয়, কখনো পরিবেশ উত্তপ্ত করে তোলে, আবার কখনো ব্যক্তিগত আক্রমণ শুরু করে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হলো সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। আর এ কারণে কি হয় জানেন? এই অহংকারী ব্যক্তি যেই পরিবেশেই থাকবে, পরিবারে থাকুক পরিবার ভেঙ্গে যাবে, সমাজে থাকুক সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে, অফিস আদালত হোক কিংবা বন্ধুমহল, সে সেখানে অশান্তির বীজ বপন করেই যাবে।